Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে নিও। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিও হবে ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। দেখো ষোলো নম্বর পৃষ্ঠাতে এখানে একটা সুন্দর ছবি রয়েছে, ভোরবেলার ছবি, সবে সূর্য উঠছে, দেখেছো তোমরা? দেখো ভোরের আকাশে, ঠিক আছে, এইটা হচ্ছে আমার বিষয়টার নাম পড়ানো। তাহলে চলো আমরা পড়ি। ভোর হলে আকাশের ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার। ছিন্ন হয় অন্ধকার মানে কি? অন্ধকার আস্তে আস্তে চলে যায়, মানে ঘুম ভাঙে আকাশের আর কি। জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখি কলকাকলির ধ্বনি, মানে পাখিদের ডাক আর কি কানে আসে। এ যেন এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ, মানে মনে মনে খুবই একটা আনন্দ জাগে। ঠিক আছে, তাহলে আমরা ভোরের আকাশে পড়লাম। এবারে দেখো চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তাহলে রঙিন অংশ কী কী আছে সেগুলো ভেঙে ভেঙে দেখবো। দেখো ধয় জফলা আছে, তাহলে ধ যুক্ত অন্তুস্ত জ। তারপরে আছে দেখো ধয়ে বয়ে, এই যে ধ্বনি লেখা ধয়ে বয়ে, তাহলে ধ যুক্ত ব। তার নিচে আছে দন্তের নয়ে ধয়ে, এই যে অন্ধকার দন্তের নয়ে ধয়ে, তাহলে দন্তের ন যুক্ত ধ। তারপরে দেখো দন্তের নয়ে তয়ে, যেমন অন্তরে দন্তের ন যুক্ত ত। তারপর দন্তের নয়ে দয়ে, তাহলে দন্তের ন যুক্ত দ। তারপর দন্তের নয়ে নয়, দেখো ছিন্ন বানানো আছে দন্তের নয় নয়, তাহলে দন্তের ন যুক্ত দন্তের ন। এই যে জন্ম ছিল কথাটা দন্তের নয়ে ময়, তাহলে দন্তের ন যুক্ত ম। এখানে রয়েছে দেখো দন্তের নয় জফলা অন্য পৃথিবী, এই যে অন্য দন্তের নয় জফলা, তাহলে দন্তের ন যুক্ত অন্তুস্ত জ। ঠিক আছে, তাহলে আমরা রঙিন অংশগুলোকে কিন্তু ভেঙে দেখলাম। এবারে চলো আমরা এসো একই রকমের নতুন কথা শিখব আরও। কি কথা? বয়াকার ধয় জফলা কি হয়? বাধ্য। ধয় বয়ে বর্গীর জয়াকার ধ্বজা, ধ্বজা মানে হচ্ছে পতাকা, ঠিক আছে। অ দন্তের নয় নয় অন্ন, অন্ন মানে হচ্ছে ভাত। ক দন্তের নয় জফলাকার কন্যা, কন্যা মানে মেয়ে। ব দন্তের নয় ধয়ে বন্ধ। ঠিক আছে, তাহলে আমরা আরও নতুন কথা শিখলাম। এবারে ঘর পূরণ করতে হবে। দেখো এখানে যেমন অ, এদিকে দন্তের নয় নয় আছে, দাগ দিয়েছে কি অন্ন হয় ভিন্ন কথাও হয়, ঠিক আছে। তাহলে এবারে এখানে আমরা এখানে এমন একটা কথা বসাতে হবে যাতে দুদিকেই কথাটা মেলে। এখানে একটা ম বসিয়ে দিই, দেখো তো কথা তৈরি হলো কি না। ম ধয় জফলা মধ্য, ম দন্তের নয় দয় মন্দ হলো। এরপরে দেখো এখানেও একটা ময় আকার আমি দিতে পারি, তাহলে মান্য ময় আকার দন্তের নয় জফলা মান্য, আর এখানেও একটা ময় আকার দিয়ে দিই, তাহলে হয়ে গেল অমান্য। ঠিক আছে, আচ্ছা, এবারে দেখো এদিকে আমরা লিখি আনন্দ, আ দন্তের ন দন্তের নয় দয়, আনন্দ। ঠিক আছে, আনন্দ কত হয়। এবারে আমরা এদিকে লিখি নন্দন, দন্তের ন দন্তের নয় দয় দন্তের ন, নন্দন। ঠিক আছে, এবারে দেখো এখানে ম আছে, ময়েরই আছে উনতুস্ত আছে, এদিকে ত আছে উনতুস্ত আছে, আমরা এখানে দন্তের নয় ময় একটা লিখে দিই। দেখো তো কথা হলো কি না, মৃন্ময়, আর কি হলো তন্ময়। ঠিক আছে, তন্ময় মানে এক মনে। ঠিক আছে, তাহলে আমরা করলাম এই ষোলো নম্বর পৃষ্ঠা ভোরের আকাশে এই চ্যাপ্টারটা। এবারে চলো সতেরো নম্বর পৃষ্ঠায় চলে যাই। ঝুড়ি নামে মাটিতে। এখানে একটা বটগাছ রয়েছে, বটগাছ থেকে ঝুড়ি নামে দেখেছো কোনোদিন? এখানে ধরে সবাই দোল খায় না অনেক সময়? ঠিক আছে, ঝুড়ি নামে মাটিতে। দেখো আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, প্রকাণ্ড মানে বড় বড় গাছ। আফ্রিকা হচ্ছে অন্য একটা মহাদেশ, ঠিক আছে, আফ্রিকা জুড়ে জঙ্গল। আমরা কোন মহাদেশে থাকি জানো? আমরা থাকি এশিয়া মহাদেশে। আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, এদের দৃপ্ত শিকড় মাটির গভীরে, প্লাবনও একে নড়াতে পারে না। প্লাবন মানে কি? বন্যা। ফ্যাকাশে আকাশে পাখির মেলা। ঠিক আছে, তাহলে আমরা পড়লাম। এবারে দেখো কি করতে হবে, চলো উপরের রঙিন অংশগুলোকে আমরা ভেঙে দেখব। দেখো পয়ের রফলা আছে, এই যে প্রকাণ্ড ছিল পয়ের রফলা, তাহলে প যুক্ত রফলা মানেই র, প যুক্ত র। ঠিক আছে, এখানে কিন্তু সব কিন্তু একটা করে যোগ চিহ্ন হবে, সেগুলো কিন্তু এখানে পড়েনি, আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি প যুক্ত র, এগুলো সব একটা করে কিন্তু মাঝখানে দেখো যোগ চিহ্ন যোগ চিহ্ন হবে কিন্তু। ঠিক আছে, তারপরে দেখো পয়ে লয়ে, এই যে প্লাবন ছিল পয়ে লয়ে, তাহলে প যুক্ত ল। তারপরে দেখো পয়ে তয়ে দীপ্ত, পয়ে তয়ে ছিল প যুক্ত ত। তারপরে ফ্যাকাশে ফয় জফলা, তাহলে ফ যুক্ত উন্তুস্ত জ। তারপরে আফ্রিকা ফয়ে রফলা, তাহলে ফ যুক্ত র। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু ভেঙে পড়লাম, ভেঙে লিখলাম আর কি, দেখলাম কিভাবে হয়েছে ভেঙে ভেঙে। এসো একই রকমের নতুন কথা শিখি। পয়ের রফলা চয়সৌটা প্রচুর, প্রচুর মানে তো অনেক। ফয়ের রফলা ক ফ্রক, ফ্রক মেয়েদের পরার জিনিস না ফ্রক। ফয় জফলা আকার দন্তের ন ফ্যান, ফ্যান মানে নিশ্চয়ই তোমাদের আর বলে দিতে হবে না। আপ্লুত, আ পয়লয় হাসু তো আপ্লুত, আপ্লুত মানে আনন্দিত আর কি, মানে অবাক হয়ে যাওয়া, আপ্লুত হয়ে যাওয়া, আনন্দিত হয়ে যাওয়া। সপ্তাহ দন্তের স পয় তয় আকার হ, সপ্তাহ। ঠিক আছে, তাহলে আমরা এই ধরনের নতুন কথা শিখলাম। এবারে আমাদের কাজ দেখো, দাগ দিয়ে নতুন শব্দ খুঁজে বার করি ও লিখি। দাগ দিয়ে কিন্তু শব্দ খুঁজে কিন্তু বার করতে হবে। যেমন এখানে গোল করে দেখো ফ্যান লিখেছে, তাহলে ফ্যানটা কিন্তু আমরা লিখেছি। ঠিক আছে, তাহলে একইভাবে দাগ দিয়ে কিন্তু নতুন শব্দ আমাদের বার করতে হবে। দেখো আমি এখানে দেখতে পাচ্ছি এই দাগটা অতটা গোল করে আর দেবো না, দেখো কি নাম? আফ্রিকা। আমরা এই গল্পের মধ্যেই পড়লাম না আফ্রিকা নামটা, অন্য মহাদেশ আফ্রিকা, ঠিক আছে? আ ফয়রফলা হস্যই কয়াকার আফ্রিকা। এ দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি কি কথা, সপ্তাহ। দেখো তাহলে দন্তের স পয়ে তয় আকার হ, সপ্তাহ, ঠিক আছে? আর কি দেখতে পাচ্ছি আমি? এখানে দেখতে পাচ্ছি প্রভু, পয়ে রফলা ভয়ে হস্য, প্রভু, ঠিক আছে? আর কি দেখতে পাচ্ছি আমি? দেখো আমি প্রকার দেখতে পাচ্ছি, পয়রফলা কয়াকার র, কিন্তু এখানে দাগটা দিয়ে মেলানো খুব মুশকিল হয়ে যাবে, কারণ মাঝখানে এরা ঢুকে আছে, তাই তো? তাহলে একটা কাজ করি আমি, আমি এখান থেকে এটাকে করে দিই। দেখো আপ্লুত, আ পয়লয়ে হর্ষ তো আপ্লুত। দেখো তাহলে আমরা এখানে কি কি শব্দ পেলাম? ফ্যান পেয়েছি, আফ্রিকা পেয়েছি, সপ্তাহ পেয়েছি, প্রভু পেয়েছি, আপ্লুত পেয়েছি। তাহলে আমরা কিন্তু পাঁচটা শব্দ এখান থেকে খুঁজে কিন্তু বার করেছি। এখানে কিন্তু আরও হয়তো শব্দ রয়েছে, আমরা সেগুলো আর খুঁজিনি, যেমন আমি একটা বলে দিলাম প্রকার এখানে রয়েছে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা নতুন শব্দ এখান থেকে খুঁজে বার করলাম। তাহলে আমরা এটা কোন চ্যাপ্টারটা পড়লাম? সেটা হলো ঝুড়ি নামে মাটিতে। দেখো এখানে লেখা রয়েছে ঝুড়ি নামে মাটিতে, ঠিক আছে? তাহলে আমরা এই বিষয়টা পড়লাম। তাহলে আমার এই ভিডিওতে এই সতেরো নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আঠারো নম্বর পৃষ্ঠা থেকে ভিডিও করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।